বাংলাদেশের প্রথম সরকার যে নামে পরিচিত মুজিবনগর বা প্রবাসী বা অস্থায়ী সরকার। গঠন দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল। গঠিত হয় মেহেরপুর জেলা বৈদ্যনাথ তলার ভবেরপাড়া গ্রামের আমবাগানে। শপথ বাক্য পাঠ করেন অধ্যাপক এম ইউসুফ আলী। অস্থায়ী সচিবালয় আট নং থিয়েটার রোড, কলকাতা। প্রধান সেনাপতি general Mohammad Ataul Gani Osmani. Chief of staff colonel Abdur Rab. বিমান বাহিনীর প্রধান এ কে খন্দকার। রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অস্থায়ী উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। অর্থমন্ত্রী এম মনসুর আলী। পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মুশতাক আহমেদ। স্বরাষ্ট্রমন্ত্রী আবুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামান। সর্বদলীয় উপদেষ্টা পরিষদ এর সদস্য ছিলেন আটজন। নতুন কিছু শিখি সিরিজের আজকের পর্বের প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স কত? উত্তর পারলে কমেন্ট করে জানাতে পারেন। গত পর্বের প্রশ্ন, ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর এর স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন কিসের মাধ্যমে? উত্তর, ওয়ারলেসের মাধ্যমে।